আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, আজকে তোমাদের গণিত বইয়ের সপ্তম অধ্যায় সেটের চব্বিশ নম্বর এই সৃজনশীল প্রশ্নটি আজকে খুব সুন্দরভাবে তোমাদেরকে সমাধান করে দেখাবো। সবাই মনোযোগ দিবা, সাথে আমার স্টুডেন্টরা আছে, তারাও শিখবে, তারাও বলবে, এবং তোমরা যারা দেখবা অবশ্যই তোমরাও কিন্তু খাতা কলম সাথে নিয়ে তারপর ক্লাসটা দেখবা। তো আমরা ক্লাসটা স্টার্ট করি। তো আমরা সবাই উদ্দীপকের দিকে খেয়াল করি যে উদ্দীপকটা যদি আমরা ভালোভাবে বুঝি তাহলে সৃজনশীল প্রশ্নটা করতে একদম কি লাগবে, সহজ লাগবে। তো সর্বপ্রথম চব্বিশ নম্বরের মধ্যে সার্বিক সেট you, UK কি বলা হয়? সার্বিক সেট। সার্বিক সেট you সমান এক থেকে সাত পর্যন্ত, এর তিনটি উপসেট। এখানে এ বি সি কয়টা উপসেট? তিনটা উপসেট। এই তিনটা উপসেট কিন্তু এখানে যে ইউ সমান এক থেকে সাত পর্যন্ত আছে, এটার ভিত্তিতে গঠন করা হয়েছে, এটার ভিত্তিতে গঠন করা হয়েছে। এক থেকে কত পর্যন্ত সার্বিক সেট? সেভেন পর্যন্ত। তার মানে এ বি সির উপাদানগুলো হবে এক থেকে সেভেন এর ভিতরে। কি হবে? এক থেকে ওয়ান থেকে সেভেন এর ভিতরে। ওকে, এ সমান হচ্ছে x belongs to N such that x less than seven. এদিকে চিহ্ন মানে কি সাত থেকে এক্স কি ছোট, সাত থেকে এক্স কি ছোট, এবং এক্স কি সংখ্যা? বিজোড় সংখ্যা। ওকে, তার মানে এর যে উপাদানগুলো হবে এগুলো কি হবে? বিজোড় সংখ্যা হবে। কি হবে? বিজোড় সংখ্যা। B number, x belongs to N such that x less than seven এবং এক্স জোড় সংখ্যা। তার মানে বির উপাদানগুলো কি হবে? জোড় সংখ্যা, এবং জোড় সংখ্যাগুলো কি হবে? সাত থেকে ছোট, সাত থেকে ছোট। তারপর সি সমান হচ্ছে x belongs to N such that x less than or equal three এবং এক্স মৌলিক সংখ্যা। তার মানে সির উপাদানগুলো কি হবে? মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা কোনগুলো হবে? তিন থেকে ছোট বা সমান, তিন থেকে ছোট বা সমান। ওকে, প্রথম প্রশ্ন, এ ও বি সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। প্রথম প্রশ্ন কি? এ ও বি সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো এখন আমরা এটা সমাধান করব। ক নাম্বার, তো লিখবো ক নাম্বার দেওয়া আছে এ সমান এত, বি সমান এত, কি করব? লিখে দিব। কেমন? সবাই একটু খেয়াল করি। দেওয়া আছে এ সমান x belongs to N. N কথাটার মানে কি? স্বাভাবিক সংখ্যা। এন কথাটার মানে কি? স্বাভাবিক সংখ্যা। এবং এক্স লেস দেন সেভেন, এবং সাত থেকে কি হবে? এক্স এর মান কি হবে? ছোট হবে। সাত থেকে কি হবে? ছোট। এক্স বিজোড় সংখ্যা, এক্স বিজোড় সংখ্যা, তার মানে এস সেটের উপাদান কি হবে? বিজোড় সংখ্যা। এস সেটের উপাদান কি হবে? বিজোড় সংখ্যা। আচ্ছা, তাহলে আমরা এখানে লিখে দিব সমান দিয়ে খেয়াল করি সবাই, আহ সাত থেকে ছোট, আমরা আরো সুন্দরভাবে সাজিয়ে লিখতে পারি যে সাত থেকে ছোট কি লিখতে পারি? সাত থেকে সাত থেকে কি ছোট, সাত থেকে ছোট কি সংখ্যা? বিজোড় সংখ্যা। সাত থেকে ছোট আহ স্বাভাবিক বিজোড় সংখ্যা, স্বাভাবিক বলো তো স্বাভাবিক কেন লাগাবো? এন মানে কি? স্বাভাবিক, এন মানে স্বাভাবিক কি সংখ্যা? বিজোড় সংখ্যা। সংখ্যাগুলো হলো, সংখ্যাগুলো হলো, লক্ষ্য রাখি সবাই বোর্ডের দিকে। তো সাত থেকে বিজোড় সংখ্যা কি কি আছে বলো তো? এক, তিন, পাঁচ। সাত থেকে বিজোড় সংখ্যা কি আছে? এক, তিন, পাঁচ। তো লিখবো এক, তিন কি পাঁচ। লিখবো অতএব, অতএব এ সমান, আমরা জানি উপাদানগুলো কয় নাম্বার ব্র্যাকেটের ভিতরে থাকে? দুই নাম্বার। এইগুলা ব্র্যাকেটের ভিতরে ঢুকিয়ে দিব ওয়ান, তারপর থ্রি, তারপর কি ফাইভ। একটার আনসার কি শেষ। আবার কাকে তালিকা পদ্ধতি, তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে? বি কে। তো লিখবো এবং বি সমান, আমরা কোন পাশে লিখি, বাকিটুকু আমরা এইদিকে করি। এবং কি সমান? বি সমান। বি সমান কি আছে? X belongs to N such that x less than seven এবং x কি সংখ্যা? জোড় সংখ্যা। ওকে, তা আমরা এদিকে একটু ভালোভাবে বুঝি যে বির উপাদানগুলো হবে x belongs to N, মানে এন এর সদস্য, এন মানে কি স্বাভাবিক সংখ্যা, x less than seven এবং x জোড় সংখ্যা, তার মানে বির উপাদানগুলো কি হবে? জোড় সংখ্যা। কি হবে? জোড় সংখ্যা। এবং জোড় সংখ্যাগুলো কত থেকে ছোট হবে? সাত থেকে ছোট। আমরা লিখবো সাত থেকে ছোট। কি লিখবো? সাত থেকে ছোট স্বাভাবিক। এর মানে কি? এন মানে কি? স্বাভাবিক। স্বাভাবিক জোড় না বিজোড়? জোড় সংখ্যা গুলো হলো। আচ্ছা তোমরা বলো তো সাত থেকে ছোট জোড় সংখ্যা কি কি আছে? দুই, চার, ছয়। একদম সহজ, দুই, চার, ছয়। অতএব অতএব কি সমান? বি সমান। কত নম্বর ব্র্যাকেটের ভিতরে? দুই নাম্বার। ব্র্যাকেট না দিলে কিন্তু জীবনও হবে না।
এবং ব্র্যাকেটের ভিতরে উপাদানগুলো কি আকারে লিখতে হয়? কমা দিয়ে। কি দ্বারা লিখতে হয়? কমা দিয়ে। এটা কি আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থীরা আমাদের প্রশ্নটা বলছে কি এ ও বি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো লিখলাম দেওয়া আছে এ সমান এত, আর এর সদস্যগুলো কি হবে বিজোড় সংখ্যা, তবে সাত থেকে কি ছোট। তার মানে লিখে দিব সাত থেকে ছোট স্বাভাবিক বিজোড় সংখ্যাগুলো হলো, সাত থেকে ছোট বিজোড় সংখ্যা কি আছে ওয়ান থ্রি ফাইভ। তো আমরা লিখলাম ওয়ান থ্রি ফাইভ, অতএব এ সমান ওয়ান থ্রি ফাইভ আনসার। আবার আরেকটা হচ্ছে বি সমান x belongs to N such that x less than seven এবং এক্স জোড় সংখ্যা, তার মানে বির উপাদানগুলো হবে কি সংখ্যা? জোড় সংখ্যা, তবে সাত থেকে কি হবে ছোট। তারপর লিখবো সাত থেকে ছোট স্বাভাবিক জোড় সংখ্যাগুলো হলো কি আছে সাত থেকে ছোট জোড় সংখ্যা দুই চার ছয়, অতএব বি সমান দুই চার ছয় আনসার। আমরা বুঝতে পারছি? তো শিক্ষার্থীরা আশা করি তোমরা এই ক নাম্বার প্রশ্নের সমাধান খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তো তারপর আমরা খ নাম্বার প্রশ্নটা এখন সমাধান করাবো। এখন খ নাম্বার প্রশ্নের সমাধান সবাই বোর্ডের দিকে একটু খেয়াল করি শিক্ষার্থীরা, তোমরা যারা আছো একটু মনোযোগ দিবা। তো এখানে খ প্রশ্নের মধ্যে কোন কোন সেট আছে আমরা একটু খেয়াল করি। A union B intersection A union C, তার মানে এই প্রশ্নের মধ্যে কোন কোন সেট আছে? এ বি সি, কি কি সেট আছে? এ বি সি। মনে রাখবা সেটের অঙ্ক সমাধান করতে হলেই সবগুলাকে তালিকা পদ্ধতি থাকতে হবে। কোন পদ্ধতি থাকতে হবে? তালিকা পদ্ধতি। কিন্তু এখানে দেখা যাচ্ছে এ বি সি তালিকা নাকি গঠন পদ্ধতিতে আছে? গঠন পদ্ধতি আছে। কোন পদ্ধতিতে আছে? গঠন পদ্ধতি। অবশ্যই অঙ্ক সমাধান করতে হলে এই গঠনগুলোকে কি বানাতে হবে? তালিকা বানাতে হবে। অলরেডি কিন্তু আমরা এ আর বি কিন্তু কর মধ্যে কিন্তু তালিকা বানিয়েছি, তাই না? সেই জন্য আমরা লিখবো ক হতে পাই এ সমান কত পেয়েছিলাম? ওয়ান থ্রি ফাইভ, বি সমান কত পেয়েছিলাম? টু ফোর সিক্স। এগুলোকে আমরা ক হতে পেয়েছি, তাই না? এখন সি সমান লিখবো, দেওয়া আছে সি সমান কি দেওয়া আছে? X belongs to N, N মানে কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। X less than or equal three, মানে তিন থেকে এক্স এর মান ছোট অথবা সমান। বুঝতে পারছো সমান কথাটার মানে কি? তিন যদি শর্তের মধ্যে পালন করে তাহলে তুমি তিনও লিখতে পারবা। কি লিখতে পারবা? তিন। এটা কিন্তু তিন থেকে শুধু ছোট বলে নাই, তিন থেকে কি বলছে? ছোট অথবা সমান, ছোট অথবা সমান। এবং এক্স কি সংখ্যা? মৌলিক সংখ্যা। হ্যাঁ, এখন বুঝতে হবে মৌলিক সংখ্যা কি। এক্স মানে কি সংখ্যা? মৌলিক সংখ্যা। কি বললাম? এক্স কি সংখ্যা হবে? মৌলিক সংখ্যা। এখন মৌলিক সংখ্যা কি সেটা কিন্তু ভালোভাবে বুঝতে হবে। মৌলিক সংখ্যা হচ্ছে যে সংখ্যাকে এক দিয়ে এবং ওই সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা ভাগ করা যায় তাকে কি বলে? মৌলিক সংখ্যা বলে।
তার মানে আমরা জানলাম মৌলিক সংখ্যার গুণনীয়ক কয়টা থাকবে? দুইটা থাকবে। কয়টা থাকবে? দুইটা। আমরা কিছু মৌলিক সংখ্যা সম্পর্কে ধারণা নেই। যেমন সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কত? দুই। তারপরে মৌলিক সংখ্যা কত? তিন। মানে জোড়ের মধ্যে এক একমাত্র একটা জোড় সংখ্যা কি শুধু কি সংখ্যা? মৌলিক সংখ্যা, এবং সেটি কি দুই। তারপরে মৌলিক সংখ্যা কি তিন, তারপর কত? পাঁচ, তারপর কত? সাত। এখন তোমরা বলতে পারো নয় কি বিজোড় সংখ্যা? না, নয় বিজোড় সংখ্যা, নয় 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 কি মৌলিক সংখ্যা? কিন্তু নয় মৌলিক সংখ্যা না, কারণ নয়কে এক দ্বারা ভাগ করা যায়, নয়কে তিন দ্বারা ভাগ করা যায়, নয়কে নয় দ্বারা ভাগ করা যায়। মোট কয়বার ভাগ করা যায়? তিনবার। কয়বার ভাগ করা যায়? আর মৌলিক সংখ্যা মানে কি? যাকে মাত্র দুইবার ভাগ করা যাবে, এক দিয়ে এবং ওই সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে। তার মানে নয় কি মৌলিক সংখ্যা না। তারপরে মৌলিক সংখ্যা কত আছে? এগারো। তারপরে কত? তেরো। এগুলা কি সংখ্যা? মৌলিক সংখ্যা। তো আমাদের প্রশ্নের মধ্যে কি বলছে? আহ আমাদের সির উপাদানগুলো কি হবে? মৌলিক সংখ্যা, এবং ওই মৌলিক সংখ্যাগুলো তিন থেকে কি হবে? ছোট অথবা সমান, ছোট অথবা সমান। তো দেখো আমরা লিখবো সমান, সংক্ষেপে লিখবো, সমস্যা নাই, একই কথা। তো কি বলছে? তিন থেকে কি হবে? ছোট। তিন থেকে ছোট মৌলিক সংখ্যা কত আছে? দুই। তো আমি লিখবো দুই। আবার কিন্তু বলছে কি তিন থেকে ছোট অথবা কি সমান। সমান কথার মানে কি তিন যদি মৌলিক সংখ্যা হয় তাহলে তিনও লিখতে পারবো, তিন যদি মৌলিক সংখ্যা হয় তাহলে কি লিখতে পারবো? তিন লিখতে পারবো। তো তিন কি মৌলিক সংখ্যা নাকি যৌগিক সংখ্যা? মৌলিক সংখ্যা। কি সংখ্যা? তার মানে তিনও আমরা লিখতে পারবো। কি লিখতে পারবো? তিন আমরা লিখতে পারবো। তার মানে আমরা সি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করেছি, বুঝতে পেরেছি? তাই আমাদের কথা ছিল যে ক নাম্বার প্রশ্ন সমাধান করতে হলে প্রত্যেকটা সেটকেই তালিকা পদ্ধতি থাকতে হবে। কি পদ্ধতি থাকতে হবে? তালিকা পদ্ধতি। তো আমরা সবগুলো তালিকা পদ্ধতি বানানো শেষ, এখন আমরা প্রশ্ন সমাধান করতে পারবো। তো সবাই একটু মনোযোগ দিয়ে প্রশ্নটা আমরা এখন সমাধান করি। দেখো প্রথম কি আছে? A union B intersection A union C নির্ণয় করো। তো তোমাদেরকে কি মনে আছে এর আগের পর্বগুলোর মধ্যে বলছিলাম যে আগে সর্বপ্রথম ব্র্যাকেটের কাজ আগে করতে হয়। সর্বপ্রথম ব্র্যাকেট, প্রথম কোন ব্র্যাকেটটা করব? এ ইউনিয়ন বি। কি করব? এ ইউনিয়ন বি সমান এ মানে কি এর উপাদানগুলো বসাবো, কত? ওয়ান থ্রি ফাইভ। তারপর এটা কি আছে? ইউনিয়ন দিলাম, ইউনিয়ন বি, বি মানে কত? টু ফোর সিক্স সমান। তো ইউনিয়নের কাজটা কি? ইউনিয়নের কাজ হচ্ছে সবগুলো লিখতে হয়, একত্রিত করা। কি করা? তবে ছোট থেকে বড় সাজিয়ে, তবে ছোট থেকে বড়, সবচেয়ে ছোট কত আছে? ওয়ান, তারপর ছোট কত? টু, তারপর কত? থ্রি, তারপর কত? ফোর, তারপরে ফাইভ কি আছে? হ্যাঁ ফাইভ আছে, তো লিখলাম ফাইভ, তারপর কত? সিক্স। তো প্রথম ব্র্যাকেট সমাধান করা কি শেষ। এখন দ্বিতীয় ব্র্যাকেট কি আছে? এ এ ইউনিয়ন সি সমান এ মানে কত? One three five, union C মানে কত? এই যে টু, না সি মানে হচ্ছে টু থ্রি, সি হচ্ছে টু থ্রি। তো ইউনিয়ন মানে কি? একত্রিত করা। কি করা? সবচেয়ে ছোট কত? ওয়ান, তারপর ছোট কত? টু, তারপর কত? থ্রি, তারপর কত? ফাইভ। আর কি আছে? আর নাই। তার মানে ব্র্যাকেট কয়টা ছিল? দুইটা ব্র্যাকেট ছিল। দুইটা ব্র্যাকেটে কি করা শেষ? সমাধান করা শেষ। এখন সম্পূর্ণ প্রশ্ন, এখন সম্পূর্ণ প্রশ্ন। অতএব অতএব A union B bracket intersection A A union C. প্রশ্ন কি সঠিক? একটু বইটা খুলে দেখো তো প্রশ্নটা কি সঠিক। ওকে ওকে বোর্ডের দিকে খেয়াল করি। সমান, এই যে প্রথম ব্র্যাকেটটা আছে, এই ব্র্যাকেটের মান কিন্তু আমরা অলরেডি বের করেছি। প্রথম ব্র্যাকেটের মান কত ছিল?
One two three four five six.
One two three four five six. মধ্যেখানে কি আছে? ইন্টারসেকশন, দিলাম ইন্টারসেকশন। এই ব্র্যাকেটের মান কিন্তু আমরা বের করেছি, কত আসছে?
One two three five.
One two three five. Okay, স্ক্রিনের মধ্যে কি দেখা যাচ্ছে সবগুলো? ওকে, ইন্টারসেকশন মানে কি? শুধু মিল। ইন্টারসেকশন মানে কি? শুধু মিল, মানে কমন। দুই দুই ব্র্যাকেটের মধ্যে কি কি মিল আছে? ওয়ান ওয়ান, তার মানে আমি ওয়ান লিখতে পারবো। কি করতে পারবো? ওয়ান। টু টু মিলে গেছে, থ্রি থ্রি মিলে গেল, ফাইভ ফাইভ মিলে গেল, আর কি কোনো কিছু মিল আছে? তো এটাই কি আমাদের আনসার। তো তোমরা লিখো। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা এখানের খ নম্বর প্রশ্নটি ভালোভাবে বুঝতে পেরেছো। একদম সহজ কিন্তু এগুলো সেট। তো দেখো দুইটা ব্র্যাকেট ছিল, দুইটা ব্র্যাকেট সমাধান করার পর আমরা সম্পূর্ণ প্রশ্নটা লিখছি। ইন্টারসেকশন মানে কি? শুধু মিলগুলো থাকবে, মিলগুলো আমরা লিখে ফেলছি, এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা খ নম্বর প্রশ্নের সমাধান তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন হচ্ছে ঘ নম্বর প্রশ্নের সমাধান করাবো, তো সবাই মনোযোগ দিবা। শিক্ষার্থীরা এখন ঘ নম্বর প্রশ্ন সমাধান করাবো, সবাই একটু মনোযোগ দিই। ঘ নম্বরের মধ্যে কি বলা হয়েছে? B union C prime, B union C whole prime, B union C whole prime. তার মানে এখন বি ইউনিয়ন সি এর প্রাইম বের করতে হবে। কি বের করতে হবে? বি ইউনিয়ন সি এর কি বের করতে হবে? প্রাইম বের করতে হবে।
প্রাইম বের বের করার পর এর উপসেটগুলো নির্ণয় করতে হবে। এর কি নির্ণয় করতে হবে? উপসেটগুলো লিখতে হবে, তাই তো? তো সর্বপ্রথম মনে রাখবা, বি ইউনিয়ন সি প্রাইম করতে হলে প্রাইম সবার লাস্টে করতে হয়। প্রাইম কি করতে হয়? সবার লাস্টে। আগে আমরা ব্র্যাকেট করব, মানে প্রাইমের নিচে কি আছে? একটা ব্র্যাকেট আছে। প্রাইমের নিচে একটা কি আছে? ব্র্যাকেট। তো এই ব্র্যাকেটের কাজ আমরা আগে করব। তো লক্ষ্য রাখি সবাই বোর্ডের দিকে, বি তারপর কি ইউনিয়ন বি ইউনিয়ন সি সমান, দেখো বি মানে বির উপাদানগুলো বসাবো। আরেকটা কথা, প্রাইম মানে কি? সার্বিক সেট you মানে পূরক সেট করতে হবে। প্রাইম মানে কি? সার্বিক সেট, সার্বিক সেট your সাথে কি করতে হবে? পূরক সেট। কি সেট? পূরক সেট মানে বিয়োগ করতে হবে। কি করতে হবে? বিয়োগ। যেহেতু প্রাইম মানে সার্বিক সেট, তার মানে আর লিখতে হবে। আরেকটা কথা হচ্ছে এখানে কোন কোন সেট আছে? বি এবং সি। তো আমি কি বলছিলাম, যে কোনো অঙ্ক সমাধান করতে হলে সেটের সেগুলোকে কি বানাতে হবে? তালিকা পদ্ধতি। কি বানাতে হবে? তালিকা পদ্ধতি। তো বি কিন্তু আমরা এর মধ্যে কিন্তু তালিকা পদ্ধতি বানিয়েছি, তাই না? সেই জন্য লিখবো আহ কর মধ্যে তালিকা পদ্ধতি বানিয়েছি, সেজন্য লিখবো ক হতে পাই বি সমান কত? Two four six. এবং এই প্রশ্নের মধ্যে আর কি আছে? সি সেট। কি আছে? C set. এই সি সেট কিন্তু আমরা কিন্তু এই খর মধ্যে কিন্তু তালিকা বানিয়েছি, তাই না? তো লিখবো খ হতে পাই সি সমান কত পেয়েছিলাম? টু থ্রি পেয়েছিলাম। আর বলছিলাম কি প্রাইম মানে কি? আর সার্বিক সেটের সাথে কি করতে হবে? পূরক সেট করতে হবে। সার্বিক সেটের সাথে পূরক। তো সার্বিক সেট you সমান কত? এক থেকে কত পর্যন্ত? সেভেন পর্যন্ত। এই যে আমি লিখলাম দেওয়া আছে ইউ সমান এক থেকে সাত পর্যন্ত, ঠিক আছে? তো কি বলছি, প্রাইম সবার শেষে আগে বি ইউনিয়ন সি ব্র্যাকেটটাকে বের করতে হবে, তাই তো? তো প্রথম কি আছে? বি। বি মানে কত? Two four six union union, তারপর সি, সি মানে কত? Two three. এখন ইউনিয়ন মানে কি? ইউনিয়ন মানে একত্রিত করা। কি করা? তবে ছোট থেকে বড়, সবচেয়ে ছোট কত? টু। টু কিন্তু দুইটা আছে, এই জন্য কি দুইটাই লিখবো নাকি একটা? একটা। তারপর কত লিখবো? থ্রি, তারপর ফোর, তারপর সিক্স। তার মানে ব্র্যাকেট করা কি শেষ। এখন যে কাজটা করবো, B union C whole prime করবো, ঠিক আছে? সবাই একটু বোর্ডের দিকে খেয়াল করি, কি বের করব? B union C whole prime. Prime মানে কি? ইউ পূরক সেট। প্রাইম মানে কি? ইউ পূরক সেট, সার্বিক সেট you পূরক সেট। মনে রাখবা, আমি আরো কিছু নিয়ম দেখাই, সবাই একটু লক্ষ্য রাখো। মনে করো আছে এ প্রাইম, তাহলে কি হবে? You minus এ। কি হবে? You minus এ। যদি বি প্রাইম হয় তাহলে কি হবে? You minus B. বুঝতে পেরেছি? তার মানে B union C whole prime মানে কি? You minus এ, প্রাইমের নিচে যা আছে, প্রাইমের নিচে যা আছে, প্রাইমের নিচে কি আছে ব্র্যাকেট দিয়ে বি ইউনিয়ন সি। এখন সবাই বোর্ডের দিকে খেয়াল করি কিভাবে সলভ করতে হবে। ইউ মানে কি? এক থেকে কত পর্যন্ত? সেভেন। তাহলে one two three four five six seven. তারপর কি আছে? মাইনাস মানে পূরক সেট বি ইউনিয়ন সি। এই ব্র্যাকেটটা কিন্তু বের করেছি, কত বের হয়েছিল?
Two three four six. এখন মাইনাস মানে কি, ফুল সেট মানে কি, দ্বিতীয় ব্র্যাকেট থেকে প্রথম ব্র্যাকেটের মধ্যে যা মিল থাকবে প্রথম ব্র্যাকেট থেকে সেগুলো বাদ দিতে হবে, সবগুলো বাদ দিতে হবে। বাদ দেওয়ার পর প্রথম ব্র্যাকেটে যা থাকবে, এই ব্র্যাকেট কিন্তু না, প্রথম ব্র্যাকেটে যা থাকবে তাই হবে। বুঝতে পেরেছি? তো দেখি কি কি মিলে গেছে, টু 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 মিলে গেছে, তাই না? তারপর কি কি মিললো, থ্রি থ্রি মিলে গেল, ফোর ফোর সিক্স সিক্স। তোমরা আবার এভাবে নিচে নিচে দাগ দিবা না, তোমাদের বোঝানোর জন্য আমি দাগ দিচ্ছি। হ্যাঁ, তো বাদ দেওয়ার পর যেগুলো মিলছে বাদ দেওয়ার পর এই ব্র্যাকেটে কি থাকলো, ওয়ান ফাইভ সেভেন। কি থাকলো, ওয়ান ফাইভ সেভেন। ওকে শিক্ষার্থীরা এখন লক্ষ্য রাখো, আমাদের কিন্তু বি ইউনিয়ন সি হোল প্রাইমের মান কিন্তু বের করা শেষ। তারপর কি বললো, যে বললো কি B union C whole prime এর উপসেট গুলো লিখো। কি নির্ণয় করতে হবে, উপসেট। তো এটার মান আমাদের কি আসলো, এটা ওয়ান ফাইভ সেভেন। কি আসলো? এখন এই ওয়ান ফাইভ সেভেন এর কি বের করতে হবে, উপসেট বের করতে হবে। তো সবাই একটু লক্ষ্য রাখে কিভাবে উপসেট গুলো বের করবো। তো কার উপসেট, এইটার। তো আমরা এটা লিখবো, অতএব অতএব কি B union C whole prime এর উপসেট, এর উপসেট, এর উপসেট সমান। দেখো কিভাবে আমরা উপসেট গুলা বের করব। সবসময় মনে রাখবা উপসেট সর্বপ্রথম প্রথম যা আছে তাই একটা উপসেট। কি বললাম বলো তো, প্রথম যা বের হয়েছে সেটা কি একটা উপসেট। তো দেখো আমরা দ্বিতীয় ব্র্যাকেটের ভিতরে আমরা সেটা লিখে দিব কত, ওয়ান ফাইভ সেভেন। কি বলছি আমি আবার বলি, প্রথম যা আছে সেটাই কি একটা, এটার একটা কি উপসেট, এই এই মানের একটা কি উপসেট। উপাদান কয়টা বলো তো, তিনটা। তিনটা থাকলে দুইটা দুইটা করে লিখতে হয়, তিনটা থাকলে দুইটা দুইটা। তো কিভাবে সবাই একটু খেয়াল করে, এক প্রথম এক দ্বারা কাকে পাঁচকে, আবার এক দ্বারা কাকে সাতকে। আমরা লিখি ওয়ান দ্বারা প্রথম কাকে পাঁচকে ব্র্যাকেট, আবার ওয়ান দ্বারা কাকে সেভেন কে। তার মানে ওয়ান দ্বারা পাঁচ এবং সাতকে লিখে কি শেষ, ওয়ানের কাজ শেষ। ওয়ানের উপর কি আছে ফাইভ, ফাইভ দ্বারা একবার কাকে সেভেন কে, তো লিখবো ফাইভ দ্বারা একবার কি সেভেন কে। আচ্ছা তোমরা বলো তো ফাইভ দ্বারা একবার সেভেন কে, ফাইভ দ্বারা কি আর কি আছে এখানে নাই, তার মানে ফাইভ দ্বারা লেখা শেষ। এখন তারপর ফাইভ এর পর কার পালা সেভেন, সেভেন এর সাথে হয় কি আছে কি উপাদান যে একবার করে লিখবো নাই, তার মানে এখন একটা একটা করে লিখতে হবে। কয়টা করে, কয়টা করে, একটা একটা করে। আমরা লিখবো, এইখানে জায়গা নাই, আমরা এই জায়গার মধ্যে লিখবো। প্রথম কি লিখবো ওয়ান ব্র্যাকেট, তারপর কি লিখবো বলো তো ফাইভ, কমা, তারপর কি লিখবো? সেভেন, এবং লাস্টে একটা ফাঁকা সেট দিতে হয়, লাস্টে একটা কি দিতে হয়? ফাঁকা সেট। এটাই হচ্ছে আমাদের কি B union C whole prime এর কি উপসেট। আর যদি বলা হতো এভাবে যদি থাকতো প্রশ্নটা, মনে করো এটার সামনে একটা ফি লাগানো আছে, কি লাগানো আছে? ফি লাগানো আছে। ফি মানে কি? শক্তি সেট। ফি মানে কি? তখন কিন্তু সেম ভাবেই হবে, শুধু এখানে একটা দ্বিতীয় ব্র্যাকেট, লাস্টে একটা কি দিতে হবে? দ্বিতীয় ব্র্যাকেট। যখন প্রথম একটা দ্বিতীয় ব্র্যাকেট লাস্টে আরেকটা দ্বিতীয় ব্র্যাকেট দিবা, তখন কিন্তু কি হয়ে যাবে? এটা শক্তি সেট হয়ে যাবে। কি হবে? এখন কি শক্তি সেট বের করতে বলছে নাকি শুধু উপসেট? সেই জন্য আমরা এই ব্র্যাকেটটা দিতে পারবো না। এটাই কি আমাদের আনসার। তো দেখো তো উপাদান কয়টা ছিল এটার? তিনটা। তিনটা থাকলে এর উপসেট কয়টা হয়েছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। কয়টা হয়েছে মোট? আটটা। তার মানে আমরা শিখলাম উপাদান যদি তিনটা হয় উপসেট কয়টা হবে? আটটা। এখন উপাদান যদি চারটা হয় তাহলে কয়টা হবে? উপাদান যদি পাঁচটা হয় তাহলে কয়টা হবে? উপাদান যদি কয়টা হয়? দুইটা হয়, তাহলে উপসেট কয়টা হবে? এটা কিভাবে আমরা শিখবো জানো? এটা আমরা একটা সূত্রের মাধ্যমে শিখতে পারি, এবং তোমরা কিন্তু এটা কিন্তু এমসিকিউর মধ্যে আসবে, মানে সঠিক উত্তর বহু নির্বাচনী। কিসের মাধ্যমে? বহু নির্বাচনী। দেখো সূত্রটা কি? Two to the power n. কি? Two to the power এই এই সূত্রের সাহায্যে কিন্তু আমরা যে কোনো উপাদানের ক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারবো উপসেট কয়টি। তো লক্ষ্য রাখো, টু এর জায়গায় টু, এখন উপাদান কয়টা? উপাদান কয়টা এখানে? তিনটা। তাহলে এন এর পরিবর্তে তিন দিব। এখন টু কে কিউব করলে কত আসবে? আট। কত? আট। তাহলে আমরা বুঝলাম উপাদান যদি তিনটা থাকে এর উপসেট কয়টা হবে? আটটা। তো এখানে কয়টা আছে বলো তো? আটটা। এখন মনে করো উপাদান কয়টা? চারটা। উপাদান কয়টা? চারটা। তাহলে কি হবে? দুই এর জায়গায় দু, এন এর পরিবর্তে কি দিতে হবে? ফোর। টু কে ফোর করলে কত আসবে? ষোলো। তার মানে উপাদান যদি চারটা থাকে এর উপসেট কয়টা হবে? ষোলোটা। এখন উপাদান যদি চারটা না, মনে করো পাঁচটা আছে ব্র্যাকেটের ভিতরে, ব্র্যাকেটের ভিতরে কয়টা উপাদান আছে? পাঁচটা। তাহলে কি হবে? টুর উপরে কত লিখতে হবে? পাঁচ। টু কে পাঁচ দিলে কত হবে? বত্রিশ। কত হবে? বত্রিশ। তার মানে বত্রিশটা হবে। তার মানে আমরা এই সূত্রের সাহায্যে কি করতে পারি? আমরা উপসেট কয়টা সেটা বের করতে পারি, উপসেট কয়টা সেটা বের করতে পারি। তো আশা করি তোমরা সকলেই এই প্রশ্নের সমাধানটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তোমরা খাতার মধ্যে লিখো। তো শিক্ষার্থীরা, তোমরা যারা যারা অনলাইনে ক্লাসটা দেখতেছো আশা করি সকলে এই সৃজনশীল প্রশ্নের সমাধানটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো আজকে এই পর্যন্তই শেষ করব। আর পরবর্তী পর্বে তোমাদের যে পঁচিশ নম্বর যে সৃজনশীল প্রশ্নটা আছে ওইটা খুব সুন্দর মতো সমাধান করাবো। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।